দর্শক আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো সকাল সকাল চলে আসছি আমাদের বিখ্যাত ঢাকা দোহারের এই নারিশা ঘাটে। আপনারা দেখতে পাচ্ছেন নারিশা ঘাট কিন্তু একদম জমজমাট। তো প্রতিদিন কিন্তু সকাল আর কি সাতটা থেকে কিন্তু আটটা নয়টা পর্যন্ত নারিশা ঘাট জমজমাট হয়ে থাকে। আর পদ্মার মাছ কিন্তু এখন কি পরিমাণে পাওয়া যাচ্ছে আর কি পরিমাণে লোকজন আপনারা দেখতে পাচ্ছেন। তো এইরকম ভিডিও হচ্ছে আপনারা যারা প্রতিদিন দেখতে চান তারা হচ্ছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলে কিন্তু এরকম ন্যাচারাল ভিডিও আমি প্রতিদিনই আপলোড করি। আর আপনারা অনেকে কিন্তু ঢাকা থেকে এখানে আসতে চান, তারা হচ্ছে গুলিস্তান থেকে এই নগর বাস বা আরাম বাস পাবেন, সেই বাসে করে কিন্তু চলে আসতে পারবেন আমাদের এই বিখ্যাত ঢাকা দোহারের নারিশা ঘাটে। আর চরে থেকে কিন্তু এখানে দেখেন এই ট্রলার আসবে, সেই ট্রলারে কিন্তু পদ্মার চরের মাছ, হাঁস মুরগি, শাকসবজি কিন্তু সব কিছুই থাকে, সেইগুলাই কিন্তু নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আপনারা যারা এরকম টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি কিনবেন তারা হচ্ছে চলে আসতে পারেন আমাদের ঢাকা দোহারের বিখ্যাত এই নারিশা ঘাটে। আর নারিশা ঘাট কিন্তু প্রতিদিন আর কি সাতটা থেকে আটটা নয়টা পর্যন্ত জমজমাট থাকবে, পরে আসলে কিন্তু আপনারা মাছগুলো পাবেন না। তো আমি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। দর্শক দেখেন এই হচ্ছে ফরিদপুরের কাচিকাটা চর থেকে ট্রলারটা চলে আসছে। দেখেন কত লোকজন দেখেন এই ট্রলারে।
তো নন্দলাপুর থেকে নন্দলাপুরের এখন বাজে কটা?
ও এটা নন্দলাপুর থেকে আসছে, বাজে আটটা,
আটটার এয়ারলাইন্স চলে এসেছে,
এয়ারলাইন্স না? দেখেন মাশাআল্লাহ, দেখেন কত লোকজন দেখেন।
বিমান চলে এসেছে। এই বিমানে নানান পদের মানুষ, নানান পদের মাছ, নানান পদের সবজি, নানান পদের মুরগি।
ও আজকে দেখেন বড় বড় মোরগ মুরগি, তারপর হচ্ছে হাঁস আসছে দেখেন। আর কি পরিমাণে লোকজন আজকে আসছে দেখেন। আর এই দিন আয় কিন্তু আপনারা অনেক হাঁস মুরগি পাবেন, মুরগি পাবেন, তারপরে হচ্ছে মাছ হচ্ছে অনেক পাবেন। দেখেন এই দিনে যারা আসবেন তারাই হচ্ছে নিতে পারবেন এরকম চরের শাকসবজিও ভালো, ফরমালিন নাই, দেখেন একদম ফ্রেশ।
শহরের মানুষের মনও ভালো, শাকসবজিও ভালো, কোনো ফর্মুলা নাই। হ্যাঁ,
এর উপরে টাটকা জিনিস হয় না। হ্যাঁ,
যদি ফ্রেশ খাইতে চান তো নারিশা বাজার ঘাটে আসেন।
নারিশা ঘাটে আসেন। কার আপনি বিয়ে না হে চরে থেকে
আমির ভাই বলে বিয়ে এনেছে। আজ তাজা খান, বাজা খান, পদ্মার খান, শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে।
পদ্মার খান কন কন
পরে কমনে আবার ঘাটে যায় কমনে।
সত্তর ভাইয়ের বিয়ে পাইছে সত্তর ভাই।
না, আমির বাইরে।
মুরগি তিন দে, মুরগি তিন দে।
কি তুমি আইছো নি?
মুরগি তিনটা কত দিব?
কিলো দুই হাজার
মুরগি
এটা কত? এটা
সাতশো
মোরগ সাতশো না?
সাড়ে পাঁচশো দি কয় আপনার সামনে,
সাড়ে পাঁচশো কইছে।
আপনি ছয়শো করে নিয়ে যান, ছয়শো করে নিয়ে যান গা। ভালো একটা বুদ্ধি দিলাম আমি, বুঝছেন?
হ্যাঁ, সেদিন কেন হাঁস উঠাইলা?
হ্যাঁ, ছয়শো করে আপনি নিয়ে যান গা।
বারোশো দিন, বারোশো আর বারোশো পনেরোশো দিন না।
এই দেখেন মোরগটা ওজন আছে দেখেন। চারটা আনছেন না ভাই? তিনটা মুরগি একটা মোরগ, একদম চরের এগুলা। ও নিলেন না, গেল গাদি, লাগবো না। ওই কত করে? ওই লাউ কত করে নিছেন?
আশি টাকা।
দেখি কি লাউ নিছেন দেখি। আশি টাকা করে। দেখ কচি হইব নি?
আড়াইশো টাকা দিবে।
একদম কচি চরের লাউ।
ওটা কত?
এই যে মুরব্বী নিয়ে আসছে না, সত্তর টাকা। এটা
ওটা আশি টাকা, এটা কমায় কমায় চান।
এটা ষাট টাকা রাখেন, মুরব্বী আইছে অনেক দূরে থেকে।
আচ্ছা দেখ, কইয়া দিছে ষাট টাকা দিই।
হ্যাঁ দিয়ে দেন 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 দেন, বেচা কিনা হয়ে যায়। দেখেন এই যে লাউ, তারপর হচ্ছে ধুন্দল অনেক আছে, এখন আপনারা আসলে হচ্ছে নিতে পারবেন।
কিনা পাই না, লাউ কিনা হালাই।
মুরব্বী কোথায় থেকে আসছেন?
নারিশা পশ্চিম চর।
পশ্চিম চর থেকে না? আরেকদিনও তো আসছিলেন আজ কেনার জন্য।
হাঁস কিনলাম। হ্যাঁ,
হ্যাঁ মুরব্বী লোক ভালো আছে, মাঝে মাঝে আসে।
আই উনিশশো, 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 আই উনিশশো বাইং আছে ভাই, এই যে আই উনিশশো, আই উনিশশো দেখছেন?
আই হ্যাঁ রে, এটা একের জিনিস রে ভাই। পদ্মার, পদ্মার একদম তাজা।
আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো, আই উনিশশো রেখে এক, উনিশশো রেখা দুই, উনিশশো রেখা পনেরো তিন, উনিশশো রেখা উনিশশো, উনিশশো রেখা উনিশশো, আই দুই হাজার টাকা দুই হাজার, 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 আই দুই হাজার এক, একুশশো টাকা একশো কম দেবেন, একুশশো টাকা একুশশো, আই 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 একুশশো, আই একুশশো, আই বাইশশো, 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 আই বাইশশো জিনিস নিয়ে আয়, জিনিস আই বাইশশো দেখছেন এটা কি?
হ্যাঁ পদ্মার পাঁচ মিশালি দুই হাজার টাকা। কঠিন নিলাম দর্শক, এখানে কিন্তু নিলামের মাধ্যমে বিক্রি হয়, আপনারা সবাই জানেন।
আই জিনিস I I বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো, আই বাইশশো এক, বাইশশো টাকা দুই, বাইশশো টাকা পৌনে তিন, বাইশশো টাকা বাইশশো, আই বাইশশো টাকা বাইশশো, আই বাইশশো টাকা টান দেন।
হ্যাঁ এক, ওরে বাবা রে, লাভ দেয় দি
আয় কাকা, ওই কাকু,
বাইশশো টাকা। কেডা পাইলো? কেডা পাইলো ভাই?
ওই মুরব্বি, আর মুরব্বি ডাক দেন দি।
মুরব্বি পাইছে না? মুরব্বি পাইছে, আপনারা ফেল।
ওই মুরব্বি কাকা, ও আশরাফ, ওই আশরাফ কাকা, ওই আশরাফ কাকা, আপনি পাইছেন তো দালাল, পাইছেন তো আপনি?
ওই ওই আপনি পাইছেন, এদিকে আইন। আপনি নিলাম বিজয়ী আজকে, আজকের বিজয়ী আপনি।
হ্যাঁ, আপনি আপনি তো বিট দিছি। এই যে দিকে আয়।
পদ্মার মাছ
এই যে কত কইছেন? আয় কত কত ওস্তাদ? আয় সাতশো কয়, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো টাকা, আটশো, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা নয়শো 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 টাকা এক দুই নয়শো টাকা দুই নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো নয়শো টাকা নয়শো এক নয়শো টাকা দুই নয়শো টাকা পনেরো তিন নয়শো টাকা নয়শো নয়শো টাকা আই নয়শো আই নয়শো আই নয়শো টাকা দেন।
সাতশো কয়নি। এই দেখেন, এই যে বড় মেনি আছে না, এই দেখেন, এই দেখেন, দেখার মতো একদম। ভালো করে ভিডিও করেন মেয়ে, দেখার মতো মেনি। ওই গেল গা তাজা দি। নয়শো টাকা না? নয়শো টাকা, একশো কম আছে আবার ডাকের পরে দর্শক। নয়শো টাকায় ভরে দেন বেগে। এই যে ভাই পাইলো দেখেন, নয়শো টাকা, একশো টাকা কম আছে না?
হ্যাঁ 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 আই কত কইছেন?
ডাকের পর একশো কম।
আই কত আই কত? পাকা চারশো।
কত নিছে ভাই?
ভাই এক হাজার পঞ্চাশ।
জাকিদা দেখান, জাকিদা দেখান, এই দেখেন।
এই দেখেন বাইম জিওল টাকি সব পদে আছে।
হুম, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ ভাই দুই আড়াই কেজি হইব।
কয় কেজি হইব ভাই? আড়াই কেজির মতো হইব না? আজকে কোন বাজারে? বাইরাখালি।
বাইরে খেলে বাজার, আমি প্রতিদিন ভাই বাইরে খেলে বাজার করি,
বাইরাখালি বাজার, প্রতিদিন বাইরাখালি। তো বান্দুরা বাইরাখালি বাজারে গেলে হচ্ছে এরকম মাছ পাবেন দেখেন।
আসলে আপনি নিতে পারবেন।
বাই মাছে টাকি আছে, তারপর শিং আছে দেখেন। এই যে নানান ধরনের বিলের মাছ না?
হরে বিলের মাছ।
বিলের মাছ। ধন্যবাদ ভাই, আরো কিনবেন না?
আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটা ফলো রাখবেন।
ওকে ওকে, ধন্যবাদ, ঠিক আছে। ওকে ওকে ওকে, ঠিক আছে। ওই মুরব্বী কি করছেন আজকে? মুরব্বী পেঁপেটা কত দেয় নিলেন ভাই? এই আরতদার পেঁপেটা কত দেয় নিলেন? পঞ্চাশ। চরের পেঁপে, গাছ পাকা না?
এটা তোর
ভেজাল মুক্ত। পেয়ারা, পেয়ারা কত করে কেজি মুরব্বী?
তুই ব্যাক করে না দা, আর নাহলে অর্ধেক তুই না অর্ধেক আমি নেই।
কেজি কত পেয়ারা? কথা দি কয় না। চল্লিশ।
ব্যাক করে আমার দিতে।
এ দেখেন দর্শক, ছোট একটি ট্রলার আসছে। তো এরকম একটু পর পর হচ্ছে এখানে ট্রলার আসবে। আর ট্রলারে হচ্ছে মুরগি, হাঁস, তারপর হচ্ছে টাটকা মাছ। প্রতিদিনই কিন্তু আমি দেখাই, তো আজকেও দেখেন। আর পানি কমছে দেখে দর্শক এই কিনারে কিন্তু ট্রলারটা আসতে পারতেছে না দেখেন। এই বড় ভাই কি আনছে? হাঁস আর মুরগি একসাথে না? হাঁস মুরগি একসাথে নিয়ে আসছে দেখেন। আর এদিকে দেখেন অনেক লোকজন।
আর লাউ আছে নামাইনি।
আর এই দিন আসলে কিন্তু প্রতি বছর দর্শক শাক সবজি কিন্তু বেশি পাওয়া যায়, আর চরে থেকে কিন্তু চলে আসে।
চরনাসিরপুর প্রতিদিন আসে না? আচ্ছা আচ্ছা, এখানে কি আপনাদেরও মাছ নিয়ে আসে?
কই কই থেকে আসে ভাই এটা?
দিয়ারা থেকে আসে, দিয়ারা বাড়িয়া ইউনিয়ন।
দিয়ারা না? দিয়ারা থেকে না? ফরিদপুর দিয়ারা। তো এক একটা ডলার কিন্তু এক এক জায়গার চর অনেক বড় না ভাই? চর হচ্ছে অনেক বড়। জাকি দেন, হ্যাঁ জাকি দেন।
যা আছে তো তাই বুঝেন নাই, অনেক দেখে নেবেন।
হ্যাঁ, এগুলা পাঁচ মিশালি দর্শক, ছোট বড় মিক্স করা।
তেরো তেরো
তেরো তেরো তেরো
তেরো পাঁচশো টাকা তেরো।
তেরোশো তেরোশো তেরো তেরোশো
মাছ আগে দিলাম মাছ
তেরোশো।
তেরোশো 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 চোদ্দ পনেরো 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 একটা টান দেন পনেরো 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 কাটাক পনেরোশো এক পনেরোশো দুই
আহ তাজা আছে, ছোট বড় মিক্স। পনেরো।
পনেরোশো দুই ষোলো
পনেরোশো পনেরো ষোলো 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 এক ষোলো দুই ষোলো ষোলো ষোলো
আজকের সেরা মাছ দর্শক এটা। আঙ্কেল যাইবো, আঙ্কেল অনেক দূর থেকে আইছে,
দিয়ে দেন আঙ্কেলকে, দিয়ে দেন ভাই।
ষোলো ষোলো দুই।
আঙ্কেল অনেক দূর থেকে আইছে, দিয়ে দেন আঙ্কেল রে।
হ্যাঁ আঙ্কেল পাই গেছেন? এই যে আঙ্কেল পাইছে, এই যাইছে রে,
হ্যাঁ আঙ্কেল পাইছে। এই যে দেখার মতো চিংড়ি,
খাইডা খাইডা আইছে, খাইডা চিংড়ি।
কত কন
বারোশো। ওই পিছনে দিয়ে আরো সুন্দর মাল আছে, এই খাইছে।
হ্যাঁ অনেক তাজা মাল।
কত? বারো তেরো চোদ্দ পনেরো পনেরো দুইটা পড়ছে, দুইটা পনেরো হ্যাঁ দুইটা উড়াই দাও। ষোলো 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 সতেরো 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 আঠারো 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 উনিশ কাটা
আঠারোশো দর্শক, উনিশশো দর্শক।
উনিশ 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 দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার একটা স্থান আছে দুই হাজার দুই হাজার একুশ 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 এক একটা পাঁচ টাকা আছে, ওরা মাত্র একুশ একুশ এক একুশ দুই
এই মুহূর্তে বেড়ে এটা লো, দেখছো বেড়ে এটা পাল্টাই নাই আজকে অলরেডি। বাড়িতে থেকে পঞ্চাশ পার্সেন্ট নিয়েছি।
হ্যাঁ তিন কেজি বানান।
ওটা দিয়ে দেন কালাম।
এই যে একুশশো বিক্রি হয়েছে।
দেখেন এই যে আরেকটা আসছে। তো এরকম ছোট বড় ট্রলার কিন্তু আসতেই থাকবে এখানে। আর হচ্ছে এটার ভিতরে শাকসবজি বেশি দেখেন, এটার ভিতরে অনেক শাকসবজি দর্শক।
হ্যাঁ
এটার ভিতরে দর্শক শাকসবজি দেখেন কি পরিমাণে আসছে।
কোন থেকে আইছো ভাই?
চরের লাউ, তারপর হচ্ছে গরুর দুধ, টাটকা মাছ সব। এই দেখেন, এই দেখেন, এই যে মাছ, এই যে কি সুন্দর মাছ দেখেন।
কাকার নাম কি?
একদম রয়না মাছ চরে।
রয় না, চরের রয় না, না চরের রয় না।
ও চালকুমড়া নিয়ে আইছেন?
নিলামে চলে গেল, সুন্দর নিলামে চলে গেল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ও মাশাআল্লাহ। কত কইরা পিস এটা?
ও এটা বাইর করে দেখাও। হ্যাঁ এই দেখেন
কত কইরা পিস চাচ্ছেন?
পিস কত করে?
কত কত কম?
দশ টাকা পিস না বিশ টাকা? বিশ টাকা পিস।
বিশ টাকা না? মাশাআল্লাহ। ওই যে দেখেন দেশি
এই যে কিছু মুরগি আসছে দর্শক দেখাবো। এই যে এক আন্টি কিছু মুরগি নিয়ে আসছে।
এই দেখেন চরের মুরগি আর হচ্ছে হাঁস একসাথে চলে আসছে। দেখেন
মুরগি মোরগ কত?
মুরগি আর মোরগ হাঁস, তারপরে
ওটা মোরগ আর মুরগি। মুরগ কত? মোরগ মোরগ কত?
এই যে মোরগ নেন।
দেন কত?
চরের মোরগ কিন্তু অনেক বড় দর্শক।
কত রে? কিন্তু কথাই কয় না।
মোরগটা কত আন্টি? নয়শো টাকা চাইলো। দেখেন চরের মোরগ। এই দুটা মুরগি না? দুটা হলো মুরগি। দেখেন
পাঁচশো পাঁচশো
পাঁচশো দিব না,
জিয়ান ছয়শো দিব না, ছয়শো
ছয়শো হইব না,
ছয়শো টাকা না,
ছয়শো দিব না না।
তোর কথা তো কয় না। হে
আর এই হচ্ছে দুইটা মুরগি দর্শক,
বেশি করে চাই আর ঠকিস না। ক বিনা দাম না করলে আমি কেমন? চারশো দিলে বো। আর এটা
আর ওটা আরেকজনের না।
এই ছয়শো রাখবো, ছয়শো
মুরগি চাইলো ছয়শো দর্শক। এই যে মুরগি চাইলো ছয়শো, দেখেন পাঁচশো হইলে আর কি দিয়ে দিবে মুরগি।
দেখছেন আজ দেখছেন গাড়ি দেখেন
আর এই যে হাঁস, মদ্দা না মাগিয়া হাঁস?
মদ্দা
হাঁসের হাঁসের জোড়া কত?
আসল জোড়া চোদ্দশো।
চোদ্দশো না? ওজন কেমন? হ্যাঁ চোদ্দশো টাকা চাওয়া দাম না? কুড়ি কত হয়েছে ভাই?
আটশো ভাই।
আটশো না? মাশাল্লাহ, দেখার মতো। কেডা কিনছে?
আমি কিনছি, আমি কিনছি
হ্যাঁ আপনি কিনছেন? কয় কেজি হইব ভাই?
ছয় কেজি দেড় কেজি।
না দেড় কেজির বেশি হইব মেয়ানে, দুই কেজির বেশি হইব মাছ।
জাকা আছে না, জাকা ওজন আছে না।
কম কন কেমে? সদেব কাকা কি অবস্থা?
অবস্থা ভালো।
ভালো আছেন না? তো আজকে কালেকশন কি কি আছে আপনার কাছে?
কালেকশনে আছে কাইকলা মাছ, শিং মাছ,
এই দেখেন কাকিলা মাছ আছে, তারপরে হচ্ছে আপনার এই বাচা মাছ না, বাচা মাছ, চিতল আছে।
চিতলও আছে।
আর এই কাতলটা কত কিনা আছিল আজকে?
কাতল হলো আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। এটা কয় কেজি হইব?
চার কিলো।
চার কিলো হইব। এটা তো আপনার পদ্মার না, এটা হচ্ছে আমাদের আড়িয়াল বিলের, ওই যে আড়িয়াল বিলের ভেসালের ভেসালের।
না, বেসালে
আর এই যে এই শিংগুলা কত হয়েছে?
এটির শিং হলো আপনার তিন হাজার টাকা হয়েছে।
তিন হাজার টাকা না? দেখেন মাশাআল্লাহ, দেখেন মানে দেখেন দেখেন একদম দেখার মতো, দেখার মতো শিং দর্শক।
দেখেন দর্শকরা দেখেন একবার
দেখেন বড় বড় সাইজ। কয় কয় কেজি হইব কাকা?
পাঁচ কিলো, পাঁচ কিলো তিন হাজার, তিন হাজার টাকা।
পাঁচ কিলো হইব না? তিন তিন হাজার। দেখার মতো পদ্মার চরের গজার দেখেন।
আমার তো বুক পিট নেই ও।
ওরে মাশাআল্লাহ ভাই, বহুত বড় গজার।
আটশো, আটশো।
এই কটা কত দেন নিছে?
কই বলে নয়শো
নয়শো
হাই হাই রে চাচা রে,
এগারোশো এগারোশো
এগারোশো বারো বারো বারো
বারোশো মরে গেছে।
মাশাআল্লাহ, বারোশো টাকা উঠছে, বিশাল বড় বাজার তো।
বারো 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 কাটাক
গজারটা কয় কেজি হবো? তিন কেজি।
ওই জন্য
বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো পঞ্চাশ বারো চ পঞ্চাশ বারো চ পঞ্চাশ বারো চ পঞ্চাশ তেরো চ তেলাই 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 চ এক
বারো পঞ্চাশ। এই যে আঙ্কেলে বারো পঞ্চাশ, আঙ্কেলে ভাইরাল হইব আজকে। পঞ্চাশ দেন ভালো করে ডাক দেন। তেরোশো দুই।
তেলাইশো দুই
গজার দি মেথি দেখার লাগবে, পয়সা গেছে দি।
তেরো এক তেরো দুই চোদ্দশো
হ্যাঁ হ্যাঁ কাম হয়েছে, কঠিন নিলাম দর্শক।
চোদ্দশো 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 এক চোদ্দশো দুই চোদ্দশো
নিয়ে না
চোদ্দশো তিন, চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
তিন। তোমরা দাও আতা ভাই, তোমরা দাও,
এই মামা, এটি কি মামা?
তোমরা দাও।
নারকেলি বাইমনি?
কষি ভাই
কত
কষি ভাই
না নারকেলি বাইম
আরে
পাঁচশো
সত্তর। এই আমির মাস্টার করে দে।
মামা, এটি কি নারকেলি বাইম?
নাইকেলি বাম। হ্যাঁ
কত?
হ্যাঁ নারকেলি বাইম।
পাঁচশো পঞ্চাশ ছয়শো পাকা ছয়শো পাকা ছয়শো বিশ
পাকা ছয়শো বিশ।
ছয়শো বিশ।
ছয়শো বিশ পাকা ছয়শো পঞ্চাশ পাকা ছয়শো পঞ্চাশ সাতশো সাতশো পাকা সাতশো পাকা সাতশো পাকা সাতশো পাকা পাকা সাতশো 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 সাতশো
হ্যাঁ দাম গেল।
বিশ কর বিশ কর
পাকা সাতশো সাতশো এক সাতশো দুই সাতশো কাটাক আনো
দুই আড়াই পৌনে তিন,
আনো মামু
তাই
আড়াই পৌনে তিন।
টাকাটা দেন।
এই যাইছে পাঁচ মিশালি, এগুলো হচ্ছে আড়িয়াল বিলের পাঁচ মিশালি মাছ।
এই যে এই যে আমার মাছ এনে কত? এড়ো পাকা
আর আলামিন বাজারের লোক ভালো না, ব্যবহার ভালো না।
চারশো পাকা
আলামিন বাজারে আর যাওয়া যাবে না।
কে
হ্যাঁ
চারশো পাকা
আমি বাজার
আলামিন বাজারের লোকজন অনেক খারাপ, ব্যবহার ভালো না।
চারশো পাকা চারশো পাকা চারশো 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 পাকা চারশো চারশো দশ চারশো দশ
হ্যাঁ খারাপ ব্যবহার করে। আঙ্কেল আপনি দেখছেন না? এই আঙ্কেলও সাক্ষী আছে, আলামিন বাজারের লোক অনেক খারাপ। আলামিন বাজারে আমরা আর যাব না।
আচ্ছা আচ্ছা। এই কামরান লিয়া, এই
চারশো দশ
হ্যাঁ
সত্তর
চারশো দশ
কে খারাপ করলো?
কামরান।
আপনার ভিডিও দেখ, আপনি ভিডিও আছে আমার কাছে, প্রমাণ আছে যে আঙ্কেলও দেখছে।
চারশো দশ পাকা। হ্যাঁ পাঁচশো কইছে
না বাজার কমিটিরে জানাইতে হবে এটা,
বাজার কমিটিতে জানালে
পাঁচশো পাকা পাঁচশো পাঁচশো পাকা পাঁচশো এক পাঁচশো
এই মাছ আছে এটার মধ্যে।
যাইলে এই যে মাছ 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 নাকি?
দুই পাঁচশো তিন নেন
আমি বিস্তারিত বলতেছি আপনারে।
এই
খারাপ
কত টাকা ওঠে দেখেন।
বাইশশো তেইশশো চব্বিশশো চব্বিশশো পঁচিশশো কই হাজার পঁচিশশো কই হাজার
পঁচিশশো দেখেন, দেখার মতো বাইম।
মাছটা কেন রাখলো ডেসক্রিপশনে ভিডিও পাবেন।
পঁচিশশো পঁচিশ ছাব্বিশ
এই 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 বাইম গেল গা ভাই, গেল গা।
ছাব্বিশ ছাব্বিশ সাতাইশ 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 সাতাইশ
এই দেখেন একদম তাজা মাছ লড়তেছে দর্শক।
সাতাশ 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 আড়াইশ আড়াইশো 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 এক আড়াইশো দুই আড়াইশো পঞ্চাশ আড়াইশো পঞ্চাশ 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 উনত্রিশশো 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 এই তো না উনত্রিশশো পঞ্চাশ তিন হাজার তিন হাজার পঞ্চাশ টাক তিন হাজার তিন হাজার একত্রিশশো অফ একত্রিশশো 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 কইলে দিমু একত্রিশশো
প্রায় তিন কেজি মাছ হবে দর্শক এখানে। হ্যাঁ কাকায় ওজন করে ডাকটা দিছে, করা ব্যাপারই ওজনটা কইরা পরে ডাকটা দিছে, আপনার বুঝতে হইব। হ্যাঁ পাকা বিলের ওজনটা কইরা পরে ডাক দিছে, ওজনটা কইরা ডাক দিছে। উনত্রিশশো পঞ্চাশ, তিন হাজার,
কইলেই দিব,
একত্রিশশো একত্রিশশো পঞ্চাশ একত্রিশশো পঞ্চাশ বত্রিশশো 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 এক
একত্রিশশো না খাইছি রে। দেখেন দর্শক কি সুন্দর নিলাম হচ্ছে পদ্মার চরের বাইম মাছ।
বত্রিশশো পঞ্চাশ। এই ভাই
হ্যাঁ
পঞ্চাশ পঞ্চাশ আমার আজকে
পঞ্চাশ ডাক দিলে পঞ্চাশ কম আছে।
পঞ্চাশই ফেলবো না,
পঞ্চাশ কমবো, ঠিক আছে আপনার কথা। বত্রিশশো পঞ্চাশ তেত্রিশশো
তেত্রিশশো,
তেত্রিশশো ভাই দাদিনি মাশাআল্লাহ।
তেত্রিশশো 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 এক
তেত্রিশশো দুই,
তেত্রিশশো দুই তেত্রিশশো টাকা তেত্রিশশো মালা ভালো পাতা ভালো যায় ভালো তেত্রিশশো
হ্যাঁ
আমরা নিয়ে গেছি মাছ, আমরা
তেত্রিশশো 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 এক তেত্রিশশো দুই তেত্রিশশো তিন
নিয়ে গেছি মাছ।
তিন।
এই যে আমাদের জসিম ভাই পেয়ে গেছে মাছটা,
জসিম ভাই না, জসিম ভাই পাইছে তাজা মাছ,
কত?
জয়পাড়া জেন্টস পার্লারের মালিক।
জয়পাড়া জেন্টস পার্লারের মালিক জসিম।
এগারোশো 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 এই এটা টাটকিনি এগারোশো এগারো বারো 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 বারোশো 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 তেলাইশো তেলাইশো এটা তাকে তেরোশো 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 এক তেরোশো দুই
লাগা আজকে লাগা, জন্মে গেছে গা পুরা। হ্যাঁ হ্যাঁ এই দেখেন উপরে হচ্ছে আপনারা হাঁস মুরগি পাবেন। দেখেন কি পরিমাণে হাঁস মুরগি এখানে আসে, দেখেন সকাল সকাল একদম ওই পর্যন্ত হচ্ছে হাঁস মুরগি আর হচ্ছে শাক সবজি। দেখেন মুরব্বী হাঁস কত করে জোড়া আজকে? জি কইবেন না, বেচা কিনি নাই, জিগায় না। মুরব্বীর হাঁসে বেচা কিনি নাই আজকে, এলে জিগাইব না, ও এলে কইব না। আর এদিকে মুরগি আছে দেখেন, এই যে হচ্ছে ভাইরাল ব্যাপারী, অনেক মুরগি আনছে। ভাই মোরগ কত করে দিবেন আজকে?
মোরগ আজকে হস্তা চোদ্দশো টাকা জোড়া।
কত করে? চোদ্দশো করে জোড়া, বড় বড় গোলা।
এই যে বড় দেখেন নাকি কি মোরগ, এর চেয়ে বড় বড় পাইনি।
হ্যাঁ,
ছাব্বিশশো তো নিবেন না, ছাব্বিশশো নিয়ে
মানে ছাব্বিশশো কয়টা করে দিলেন?
সাইড দেয়, সাইড দেয়, এই সাইড, এই সাইডটা করে দিচ্ছি ছাব্বিশশো।
চারটা ছাব্বিশশো করে দিছেন এই চারটা না? আর আন্টি পঁচিশশো কইতাছে, একশো লেখা দিবেন না?
কই না, কিনো না, ছাব্বিশশো কিনে আছে
দেখেন মোরগগুলা কিন্তু বড় বড় দেখেন।
সব চারটা মনে এক সাইজ না,
তো ছাব্বিশশো টাকা হচ্ছে হালি নিতে পারবেন আপনারা এখানে আসলে।
টাকাই কই পারবো।
আর শাক সবজি যদি দেখেন, দেখেন এখানে শাক সবজিও কিন্তু ভরপুর। দেখেন ধুন্দল আছে। কত করে নিলেন আজকে মুরব্বী কেজি? বিশ টাকা কেজি, দাম কমছে। ধুন্দলের দাম একটু কমছে দেখেন, আজকে হচ্ছে বিশ টাকা কেজি ধুন্দল। আর এদিকে লাউ কত করে গেল আজকে?
লাউ যদি একশো চল্লিশ
দুটো একশো চল্লিশ না ভাই? হ্যাঁ দেখেন কচি কচি লাউ, দাম জয়পাড়া বাজার থেকে একটু কম আছে।
মোটামুটি কমই ভাই এই জায়গায়। জয়পাড়া বাজারে দাম, জয়পাড়া বাজারে অনেক কম, অনেক, একদম হান্ড্রেড একদম।
আর জিনিসগুলো তো একদম ফ্রেশ, একদম টাটকা না? হ্যাঁ একদম টাটকা। দেখেন ভাই কিন্তু খুশি এসে ভাই লাউ, তারপরে আরো শাকসবজি নিয়ে গেল। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এখানে নারিশা ঘাটে। দেখেন জিনিসগুলো একদমই ফ্রেশ, টাটকা পাবেন আপনারা।